বর্তমানে আলোচিত বক্তা আমির হামজা, তার কিছু বক্তব্য ইদানিং ভাইরাল হয়ে গেছে, আসুন সেটা শুনি।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম
জি হুজুর, নামটা যেন কি, আসুন শুনি।
পাওয়া যাচ্ছে। ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের
তাই নাকি হুজুর? আগে তো জানতাম না, এখন জানলাম, যাক ভালোই হইল।
ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার।
হুজুর নাম কি? তাড়াতাড়ি কোন তো, তাড়াতাড়ি কোন, শুনতে ইচ্ছা করছে।
রাশমিকা মান্দানা, নাম শুনেছেন?
আচ্ছা।
সাহেব তাহলে ভালোই তাকে চিনেন এবং ভালোই তাকে খুঁজেন।
চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
তাই নাকি হুজুর? ভালোই প্রশংসা করতে।
এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
কি বললেন হুজুর? কার নাম নিয়ে তাকাবো? নাউজুবিল্লাহ।
দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.